সংবাদপত্রের স্বাধীনতা রোধ করা, বিভিন্ন কালা কানুন তৈরি করে আওয়ামী ফ্যাসিবাদী শক্তি যেভাবে বাংলাদেশের সংবাদপত্র আমাদের মুক্ত কণ্ঠকে রুদ্ধ করেছে, সাংবাদিকদের মধ্যে অপসংস্কৃতি অপরাজনীতি ঢুকিয়ে বহুধা বিভক্ত করে এই সভ্যতার ব্যারোমিটারকে ধ্বংস করে দিয়ে সভ্যতাকে তছনছ করে দিয়েছে। যেমন তছনছ করেছে আমাদের গণতন্ত্র, যেমন তছনছ করেছে আমাদের ভোটাধিকার, যেমন তছনছ করেছে আমাদের judiciary, civil administration, police administration, রাষ্ট্রযন্ত্রের সকল অর্গানকে করাপ্ট করে দিয়ে পলিটিসাইজ করে গোটা জাতির সমস্ত অঙ্গ, অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি তছনছ করে দিয়ে এই জাতিকে আধিপত্যবাদের একটি সেবাদাসে পরিণত করার সমস্ত আয়োজন তারা সম্পন্ন করেছিল। আজকে সেই আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশ, নতুন স্বাধীনতা, নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্যে যে ছাত্র জনতা যে বিপ্লব ঘটিয়েছে, দীর্ঘ 15 থেকে 17 বছরের রাজনৈতিক নেতৃবৃন্দের আন্দোলনের চূড়ান্ত অবস্থায় প্রায় 2000 ছাত্র জনতা রক্ত দিয়ে 18 কোটি মানুষের উত্তাল আন্দোলনকে সফলতার পর্যায়ে নিয়ে গিয়েছেন। সে বীর ছাত্র জনতার আত্মত্যাগের প্রতি আজকের এই সম্মেলনে দাঁড়িয়ে আমি গভীর শ্রদ্ধা এবং গভীর সহানুভূতি প্রকাশ করছি। যারা এখানে জীবন দিয়েছেন, প্রায় 40,000 ছাত্র জনতা আহত হয়েছে, প্রায় 2000 ছাত্র জনতা শহীদ হয়েছে। আমি যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করছি। প্রিয় ভাইরা, সাংবাদিক নেতা রুহুল আমিন গাজী সহ এই ডিইউজের সাংবাদিক ইউনিয়নের সংগঠনে যারা বারবার ফ্যাসিবাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে এ যাবৎ এই 15 বছরে যারা জীবন দিয়েছেন, নিহত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাইরা আমার, আজকে অনেক সময় হয়েছে, দীর্ঘ বক্তৃতা আমরা শুনেছি, আমি আমার বক্তব্য খুব দীর্ঘ করতে চাই না। তবে যে বাংলাদেশে আমরা সাংবাদিকতা করি, যে বাংলাদেশে আমরা রাজনীতি করি, যে বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধশালী, নিরাপদ বাংলাদেশ হিসেবে দেখতে চাই, সেই বাংলাদেশের সাংবাদিকতা, সেই বাংলাদেশের রাজনীতি যে কত ক্রিটিক্যাল জায়গায় পৌঁছে গিয়েছে সে সম্পর্কে আমাদের দায়িত্ব সম্পর্কে দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। সুধীবৃন্দ, সাংবাদিকদের চেয়ে কথা আর কেউ বেশি ভালো জানে না, তারাই ভালো জানেন যে বিগত 15 বছর নয়, 17 বছর এই বাংলাদেশে দেশের কোটি কোটি মানুষ কি কালো অধ্যায় অতিক্রম করেছে। যে কালো অধ্যায় আমাদের ভোটাধিকার ছিল না, গণতন্ত্র ছিল না, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, আমাদের মূল্যবোধ ছিল না, বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, মানুষের রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার সব খর্ব করা হয়েছিল। সেই বিপন্ন সভ্যতা, বিপন্ন মানবতাকে মুক্তি দেওয়ার জন্য কিন্তু আমাদের এই ছাত্র জনতা রক্ত দিয়েছে। আজকে আমরা নতুন বাংলাদেশ